সোয়েটার পর ঠান্ডা লাগবে। আরে পেয়েছি শ্যাম্পুটা লোরিয়ালের, অফারে ছিল, খাওয়া হয়ে গেছে। এই যে ধানগুলো দেখছো, এইগুলো কালকে যে ধানগুলো ঝাড় ছিল ওগুলো পুরো কমপ্লিট হয়নি, এইগুলো বাকি রয়েছে। এগুলো রয়ে গেল, সন্ধে হয়ে গেলো, ওরা চলে গেল। তো এই ধানগুলো আছে, আর আজকে হয়তো আবার ধান আসবে, দিয়ে আবার হয়তো আজকে ঝাড়া হবে। এখন আমাদের পুরো বাড়িতে তোমরা ধানে ধানময় দেখতে পাবে, চারিপাশে খড় ধান। ওই জন্য সবসময় আমাদের জানলা দরজা বন্ধ রাখতে হচ্ছে, নইলে পুরো ধুলোতে ভরে যাবে। এমনিতেই ঘরের ভিতরে ধুলো হচ্ছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করলাম। আজ হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়ি কাটায় সকাল আটটা। এখন থেকে আরম্ভ করছি। আমার নিচে সমস্ত আশেপাশে কাজ হয়ে গেছে, দিয়ে ওপরে উঠেছি। ওপরে উঠে আর বিছানা ঝাড়বো, বিছানা ঝাড়বো, ঘরটা ঝাড় দেবো।
Hi guys, hi guys, this is my winter outfit.
বৃষ্টি আজকের দিনটা আছে, কাল দুপুরে আবার চলে যাবে দুর্গাপুর। ও কাল দুপুরে যাবে, এরপর কিন্তু এই সপ্তাহ থাকবে না, ও কাল দুপুরে গিয়ে রবিবারে আবার চলে আসবে রাত্রেবেলায়। তারপরে নেক্সট সপ্তাহতে যখন যাবে তখন আবার এক সপ্তাহ থাকবে, কারণ সেই সপ্তাহতে ও পরীক্ষা আছে। দিয়ে তো চলো, এই হলো ব্যাপার। নিচে রাজা ব্যাগ ট্যাগ প্যাক করছে, ও আজকে
Next সপ্তাহে আবার আমি কুমড়ার ঘ্যাট খেয়ে আসবো।
ওর মেসে খাবার দিচ্ছে ওকে কুমড়োর তরকারি আর ভাত, খেতে পারছে না, খুব অসুবিধে হচ্ছে। ওটাই আমি বললাম তো যে বাইরে থাকবি তাহলে বুঝতে পারবি যে কেমন খাবার দেয়। ঘরে এসে এই খাবো না ওই খাবো না, প্রচণ্ড ঝামেলা তো। বাইরে যখন থাকবি সব খেতে শিখে যাবি। আমি ওকেও বলেছি, বেটুকেও বলি, দুষ্টুকেও বলি। যাই হোক, যা বলছিলাম, রাজা নিচে ব্যাগ ব্যাগ করছে, ও আজকে চলে যাবে এখানে আমাদের পুরুলিয়াতে। ও ঘর দেখেছে, ও আর রিকু থাকবে। রিকু বলতে মানে আমার বড়দির ছেলে, ও আর রিকু দুজন মিলে একটা ঘর দেখেছে, ওইখানে ওরা থাকবে। মানে ঠান্ডা, এই শীতকালে ঠান্ডা আসা যাওয়া করতে খুব অসুবিধে হচ্ছে, ওই জন্য ওইখানে থাকবে। তো ও সমস্ত ব্যাগ ট্যাগ প্যাক করছে। আমি বললাম যে ঠিক আছে। সকালবেলায় একবার এসেছে, সকালবেলায় এলো তখন প্রায় তখন সাতটা বাজে তখন এসেছে। দিয়ে বলছে আমি এখনই আবার এগুলো নিয়ে বেরিয়ে যাবো, ওইখানে রিকু দাদা আসছে, ওইখানে রাখবো এগুলো নিয়ে। আমি বললাম ঠিক আছে, ওইখানে রেখে কিন্তু আবার আয়, আমি জল খাবার করবো। কালকে আমাদের রাতে লুচি হয়েছিল, আর ওই জন্য লুচি আজ ছিল না, বাসি লুচি বাড়েও নি কিছু নেই। আমি বললাম তোর জন্য গরম গরম লুচি ভেজে দেবো, তুই খাবি। বলো ঠিক আছে, আমি এগুলো রেখে আর আসছি। তো এরপর আমি বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নিচে যাবো, দিয়ে লুচি টুচি একটু রাজার জন্য ভেজে দেবো, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। দিয়ে স্নান টান করে আজকে লক্ষ্মী পুজো, চলো আর বক বক করছি না, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আজকে বেটুকে আর দুষ্টুকে টিফিনে দিয়েছিলাম মাঞ্চুরিয়ান আর রুটি, বাঁধাকপি আর ফুলকপি দুটো একটু গ্রেট করেছিলাম। ওই যে কাল ফুলকপিগুলো তুলে নিয়ে এসেছিলাম ওইগুলো, আর বাঁধাকপি কিনে নেওয়া হয়েছিল, কিনে আনা হয়েছিল বাঁধাকপিটা। তো ওগুলো গ্রেট করে মাঞ্চুরিয়ান আর রুটি দিয়েছিলাম বেটুকে আর দুষ্টুকে।
ঠিক আছে চলো এগুলো একটু গোছাবো, ঝটপট করি, অনেকটা লেট হয়ে যাবে নইলে আমার। আর লক্ষ্মী পুজো করতে একটু লেট হয়। এই রে দেখো কত হনুমান এসে গেছে গো সকাল সকাল, দেখছো? এখানে দুটো বসে আছে, আবার দেখছি পেঁপে গাছটা তো অনেকে লাফাচ্ছে। ওই দেখো পেঁপে গাছটাতে পেঁপে হয়েছে, কিন্তু কোন কাঁচা কাঁচা আছে কি জানি, ওগুলোই খাবার জন্য লাফাচ্ছে নাকি কি জানি। অনেক হনুমান এসেছে দেখো, ওই পাশে ছোট ছোট দুটো বসে আছে, এই সামনেতে আরেকটা, আর তারপরে আবার অনেকগুলো চলে গেল ওই পাশে, ওই পাশে অনেকগুলো চলে গেছে। যখন হনুমান আসে না এমনি কিন্তু পালে পালে একটা দুটো দেখতে পাবে না, অনেকগুলো ঝাঁকে ঝাঁকে আসে যখন যখনই আসে। দেখো কত এসেছে। এই পাশেও দেখছি আবার একটা বড় হনুমান বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইখানে দেখো একটা বড় হনুমান, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা? এই তো একটা বড় হনুমান এখানে বসে আছে। আর সকালেই দেখি যেদিনই আসে, ওই যে বললাম যেদিনই আসে সেই সকাল সকালই দেখতে পাবে, আর অনেকগুলো হনুমান আসে একসঙ্গে। বালতিগুলো পরে নিয়ে যাবি?
হুম, বালতিগুলো ব্যাগগুলো পরে নিব।
সোয়েটার পর, ঠান্ডা লাগবে।
হ্যাঁ
ভালো করে বেঁধেছিস তো বাবা?
একদম, আমার বাঁধন তাই না, এটা দিয়ে আমি বাঁধে তিনটা বস্তা নিয়ে গেলাম লাকড়া,
কিসের?
ওই বাবার দোকানের জিনিস এরকম ভাবে বাঁধে।
তাই?
আঠাশশো ছয় তেল ভরেছে, দু হাজার আটশো ছয় ফুল ট্যাঙ্কি, এখন একটু এক লিটারের মতন কমেছে, বুঝলে?
হ্যাঁ
দুষ্টু বোঝা রাজা তার কোথায় ভরবে, অত জায়গায় নাই। হ্যাঁ দেখো, এক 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 লিটার তেলে বিরানব্বই কিলোমিটার চললো গাড়িটা, এক লিটার থেকে একটু বেশি টেনেছে।
এবার আচ্ছা, এখন এই গাড়িগুলো তো আর রিজার্ভ নেই, তোরটা তো নেই বল?
না না, এইটাতে।
হ্যাঁ। আর এই তো বন্ধুরা রাজা ওই বেডশিট টেডশিটগুলো রাখতে গেল, ওই কম্বল আছে, কেন শীতকাল তো এখন ঢাকা ঢুকি নিতে হবে, তারপরে একটা পাড়তে হবে, ওই জন্য যখন সর্দি এবারে যখন এসেছিলো তখন এইসব নিয়ে এসেছিলো, দিয়ে ওইগুলো এখন রাখতে গেছে ওই রুমটাতে, দিয়ে সব ঠিকঠাক করবে। আর রিকুও চলে এসেছে, ওইটা হয়ে বললো, রাজা বললো যে রিকু বেরিয়ে গেছে, রিকু দাও চলে এসেছে, ওরা দুজন মিলে এখন ঘরটা একটু ঠিকঠাক করে নেবে, জিনিস টিনিসগুলো সব রাখারাখি করবে, দিয়ে তারপর বললো আমি আসছি। আমি বললাম ঠিক আছে, কিন্তু ওকে বারবার বললাম যে দেখ ওইখান থেকে কিছু খেয়ে আসবি না, আমি তোর জন্য গরম গরম লুচি ভেজে দিচ্ছি, আর পায়েস তো কালকে আছে, ও লুচি আর পায়েস, আর যদি কিছু সবজি টবজি মা করতে পারে তাহলে ওইটুকু করে নিয়ে ওকে আজকে জলখাবারে এটা দেবো। আর দেখো এই পাশে আমাদের আজকে ওল হবে, তো মা ওই ওলটা কেটে নুন হলুদ মাখিয়ে আর রোদে দিয়েছে, ধুয়ে ধায়ে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে রোদে রেখেছে। একটুখানি রোদে রেখে দিলে ওলটা না কুটকুটটা খুব কম করে। তবে এই ওলটা মা যখন কাটলো তখন মা বলছে হাতটা আমার একটুও কুটকুট করেনি, মনে হয় ওলটা ভালো, বুঝলে।
এসে গেছো? নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কোথায়?
ওই তো
আছে? গবু খাবে?
গপু খাওয়া হয়ে গেছে,
ও, ঠিক আছে। তাকিয়ে
নিয়ে নাও, দুটোই নিয়ে নাও,
দিদি দেবে না?
দিয়ে দাও একটা, ওই তো
কোথায়? দাদাকে?
দাও। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দে বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখ দুইজনে করে আলাপন। বিনা কারো হেন কারো নারদ মহামুনি ভক্তি ভরে উভয় প্রণামিলেন তিনি। তো বন্ধুরা একটু জল খাবার খেলাম, ওই সে রাজাকে সকালে লুচি করে দিয়েছিলাম, তো ওটাই আমারও ছিল চারটে, ওই চারটে লুচি খেয়ে নিয়েছি। আর ওপরে উঠেছি, কালকে বাজার করেছিলাম, ওই ক্রিম তেল ওগুলো শেষ হয়ে গেছিলো, ওগুলো নিয়ে এসেছিলাম কাল বাজার থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ওই তেলটা নিতে এলাম, রোদে দেবো। বেটু নারকোল তেল ছাড়া মাখে না, সর্ষের তেল মাখলে না গোটা গায়ে অ্যালার্জি বেরিয়ে যায়, ওই জন্য সবসময় নারকোল তেলটা মাখে। দাও দেখাচ্ছি, হ্যাঁ দেখো এটা নিয়ে এসেছিলাম প্যারাশুটটা, এই যে এই প্যারাশুটটা নিয়েছিলাম বেটুর জন্য। এটা আমি মাথায়ও লাগাই জানো তো, প্যারাশুট নারকোল তেলটা খুব ভালো, এটা মাথায় লাগায় আর বেটু গায়ে লাগায়। এটা কাল অফারে পেয়েছি শ্যাম্পুটা, লোরিয়ারের অফারে ছিল। এটা দাম ছিল, দাম আছে লেখা নশো টাকা, কিন্তু এটা অফারে ছিল বলে পাঁচশো টাকায় পেয়েছি। বলে এটা অফারে আছে নিয়ে যাও, পাঁচশো টাকায় পাবে। আর এই যে আমার সানস্ক্রিনটা শেষ হয়েছিল, একটা বড় প্লাস নিয়েছি। আর আমার ময়শ্চারাইজারটাও শেষ হয়েছিল, এই একটা ময়শ্চারাইজার নিয়েছি। এইগুলোই ছিল কাল। ওই যে বলেছিলাম যে বাজার ঢুকবো, টুকটাক ক্রিমগুলো শেষ হয়েছে, শেষ হয়েছিল। আচ্ছা, এই শ্যাম্পুটা আমি সাধারণত লাগাই না, আমি সানসিল্কটা খুঁজছিলাম, কিন্তু সানসিল্কের ছোটোটা ছিল, বললো এটা নিয়ে যাও, এটা অফার আছে, তাই এটাই নিলাম। চলো নিচে শাক কাটবো, শাক ভাজা করবো। মা সবজি করেছে বাঁধাকপির তরকারি আর ওল, এ দুটো সবজি হয়েছে। ওলটা বাড়িতে সেরকম কেউ খাবে না, মানে ভয়ই খায় না, যেহেতু দেশি ওল তো, তো কুটকুট করি করুক বা নাই করুক, কিন্তু ওই দেশি ওল সবাই ওই ভয়ে খায় না, কুটকুট করবে কুটকুট করবে, ওই একটা সবারই মনে ভয়, বুঝলে, আতঙ্ক ঢুকে গেছে। যেমন দাদা খাবে না, দিদি ভাই খাবে না, বৃষ্টি খাবে না, দুষ্টু খাবে না। আচ্ছা বেটু একটু আধটু নেয়, ওকে একটু আধটু খাওয়াতে আমি শিখিয়েছি, তবে জানি না আজকে খাবে কি না। একটু পাতে আমি দিই যে খেয়ে দেয়, যদি কুটকুট করে তাহলে আর খাস না। আর বাড়িতে রাজাও খাবে না, রাজাও দুপুরে এসে ভাত খাবে, কিন্তু ও খাবে না ওল।
যাই হোক, ওই জন্য আমি একটু শাকটা ভেজে নিলাম। আর কালকে যখন নিজের হাতে শাকটা তুলে নিয়ে এসেছি তখন কী করে বলো ছেড়ে দিই আর শাকটা, তো একটুখানি শাকটা কেটে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, রসুন টসুন দেবো না শাকটাতে, ওই জন্য ভাবছি না একটুখানি বাদাম দিয়ে শাকটা ভাজবো। দুদিন আগেই বেটু বলছিল যে মা শাকটা একটু বাদাম দিয়ে ভেজে ভাজবে না, এক অনেক দিন ভাজোনি, রোজ রসুন দিয়েই ভাজছো। আমি বললাম যে ঠিক আছে দাঁড়া, এরপর যেদিন ভাজবো একটু বাদাম দিয়েই ভাজবো। দিয়ে এই পাশে আমি দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এই কটা বাদাম ছিল বাদামগুলো প্রথম ভেজে তুলে নিচ্ছি, দিয়ে একটু লঙ্কা ফোড়নও দেবো, একটু ঝাল ঝালও ভালো লাগে। তো এই বাদামগুলো প্রথম ভাজা হয়ে গেল, দিয়ে তুলে নিলাম, দিয়ে কটা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দেবো। তবে বাবার জন্য বাদাম দেওয়া যাবে না, বাবার জন্য আগে প্লেন শাক একটু তুলে রেখে দেবো, তারপরে বাদামটা দেবো, কেননা বাবা বাদাম দিলে খেতে পারবে না শাকটা। সামান্য নুন আর একটুখানি হলুদ দিলাম আমি, একদম সামান্য হলুদ। হলুদ অনেকে শাকে দেখবে যে দেয় না, কিন্তু আমি এক এক চিমটে মতন দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখো শাকটা আমার হয়ে গেছে, বাবার জন্য একটুখানি তুলে রাখলাম, দিয়ে বাদামটা না থেতো করে দিলাম হামদিস্তাতে করে একটু গুঁড়ি গুঁড়ি করে, আর তারপরে দিয়ে দিয়েছি। এই যে বাবার জন্য এখানে একটুখানি তুলে রেখেছি। বাবা স্নান হয়ে গেছে, বাবাকে কিন্তু এইমাত্রই খেতে দেবো। শাকটা নামিয়ে দিই, নামিয়ে দিয়ে বাবাকে খেতে দিয়ে দেবো। চলো ওপাশে ওলটা একটুখানি গরম করতে বসাতে হবে, কেননা ওলটা বলে একটু গরম গরমই ভালো লাগে। দেখো আমার শাক রেডি। এপাশে রইলো ডাল, অড়হর ডাল, আর একটুখানি আলু সেদ্ধগুলো আছে, ওগুলো একটু মাখতে হবে। আর হয়েছে এই যে ওলটা, দাঁড়াও জেলে দিই গ্যাসটা, বাবাকে খেতে দেবো তো একটুখানি গরম করে নিই। ওল একটু গরম গরমই ভালো লাগে খেতে। তো এই ওলটা একটু ভালো করে ফুটবে গরম গরম। আর এ পাশে দেখো রয়েছে বাঁধাকপির তরকারি আর শাক ভাজা। এই আমাদের দুপুরে আজকে মেনু হয়েছে। আর যদি বলে তাহলে দুপুরে একটুখানি ভাবছি পাঁপড় ভেজে দেবো, পাঁপড় আছে বাড়িতে, পাঁপড়টা ভেজে দেবো। চলো বাবাকে প্রথমে খেতে দিয়ে দিই, তারপরে আমরা সবাই একসঙ্গে নিয়ে নেবো। এপাশে দেখো খাচ্ছে আমার হাজব্যান্ড, বেটু, বেটু সরি বৃষ্টি, পুচকুটা, রাজা, মা আর দিদিভাই। বাবার আর দাদার খাওয়া হয়ে গেছে। আমি দুষ্টু আর বেটু বাকি আছি, কেননা ওরা না এলে তো আমি এখন বসতে পারবো না। দিদিভাই কি একটু কাজ আছে, ওই জন্য এখনই খেয়ে বেরিয়ে যাবে। আর একটুখানি পাঁপড় ভেজে দিলাম। পুচকুটা একবার ওদের বাড়ি থেকে ভাত খেয়ে এসেছে, দিয়ে আমাদের বাড়িতে আবার একবার ডাল ভাত পাঁপড় ভাজা নিয়ে বসেছে খাবার জন্য। যাই হোক, গুড ইভিনিং। ঘড়ি কাটা এখন পাঁচটা পনেরোর ঘরে। আমার সন্ধে বাতি দেওয়া হয়ে গেছে। ওপাশে আটা মাখা হলো, আটা মেখে আমার হাজব্যান্ডের জন্য একটুখানি আলু পোস্ত করলাম। আর আমাদের রাত্রেবেলা আজকে রুটি দিয়ে তরকারি হয়েছে, ফুলকপি আলুর তরকারি দিদি ভাই করেছে। আর ব্যাস এইটুকুই কাজ হলো। তাহলে আমি এপাশে আটা ফাটা মেখে আর আমার হাজব্যান্ডের জন্য করে দিয়ে আর ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা এখন হচ্ছে। আর আমি এই যে এই কাজটা নিয়ে বসেছি। বেটু বিকেলে টিউশনে গেছে, টিউশন যাওয়ার আগে আমাকে বলে গেল যে মা একটু দু চারটে কপি আছে একটুখানি কভার করে রেখে দেবে। এই কাজগুলো আমার করতে না একদম ভালো লাগে না, এই কপিতে বলো বা বুকে বলো কভার দেওয়া, এগুলো ভালো লাগে না। কিন্তু দেখো এখন ছেলের জন্য সবই সব কিছুই করতে হচ্ছে। এইগুলো যখন আমরাও ছোটো ছিলাম তখন আমার বাবা করে দিত, জানো তো, তো তাই মনে পড়ছে যে সেই একই দিন আসে ফিরে ফিরে মানুষের জীবনে। যখন আমরা ছোটো ছিলাম তখন বাবা করে দিত, এখন আমরা বড় হয়ে গেছি, আমরা এখন মা বাবা হয়ে গেছি, তবে বেটুর কভারটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই দু তিনটে কপি আছে বলে আমি দিয়ে দিচ্ছি, নাহলে ওর বাবাই ম্যাক্সিমামটা দিয়ে দেয়। মানে যখন নতুন নতুন বই আর কপি কেনা হয় তখন ওর বাবাই দিয়ে দেয়, আমি দিই না। ওর বাবা আর বেটু দুজন মিলে ওরা করে নেয়। তবে এখন ওই দু তিনটে আছে, ওই জন্য আমি দিয়ে দিলাম। তো আমি বললাম ঠিক আছে, যদি সময় পাই তুই রেখে যা, যদি সময় পাই তাহলে আমি দিয়ে দেবো। আর রাজা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, যে বললাম দিদিভাই রাজা এক দিদিভাইয়েরও কাজ ছিল বাজারে, তো একসঙ্গেই বেরিয়ে গেছে। রাজাকে বললাম ঠিক আছে রাজা সাবধানে যাবি, ছুটি ছাটা পেলে আবার চলে আসবি। বললো হ্যাঁ। যাই হোক, এপাশে আমার দেখো সেলোটেপগুলো আমি কী করেছি বলো না, আগে সেই ছোটো ছোটো করে কেটে আর এই যে আমাদের খাটটাতে একটু করে চিটিয়ে রেখে দিয়েছি, তাহলে না দিতে সুবিধে হয় দেখবে। এতে কভারটা দেওয়া হয়ে গেছে, এবার সেলোটেপটা নিয়ে আর চিটিয়ে দিলেই হয়ে যায়। আমি যখনই কভার দিই কপিতে বা বইয়ে, আমি এইভাবেই দিই, সেলোটেপগুলো আগে ছোটো ছোটো করে কেটে আর চিটিয়ে রেখে দিই। আর এই দেখো এই তিনটে ছিল, দুটো ছোটো ছোটো ছিল, একটা বড় ছিল। তো দেখো এগুলো হয়েও গেছে, পুরোনো কপি, নতুন ছিল না, পুরোনো কপিই ছিল, কিন্তু ওর আগের কভারটা ছিঁড়ে গেছিলো বলে আমাকে এখন দিতে বললো। আমি ঠিক আছে রাখ, আমি দিয়ে দেবো। এই তো এই দুটো কপি আর এই একটা বড় কপি, এই যে হয়ে গেছে। চলো তো যাই হোক, এই পাশে আমার সব কপিতে দেওয়া হয়ে গেছে। আর আমাদের আজকে দুপুরের মেনু হলো পরোটা, মানে মায়ের জন্য, আমাদের রুটি, ঠিক আছে, প্লেন রুটি পরোটা। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য গরম গরম ভাত সাজিয়ে নিয়েছি, তার সঙ্গে আলু পোস্ত ঝোল ঝোল করেছি একটু, আর ফুলকপি আলুর তরকারি। এই হয়েছে আমাদের মেনু। তবে এটা আমার হাজব্যান্ডের জন্য, আমাদের জন্য ফুলকপি আলুর তরকারি, রুটি, আর সর্দি সেদিনের গুড় নিয়ে এসেছিলো, ওই গুড়টা দিয়ে খাবো, ঠিক আছে। তাহলে চলো এখানে শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো।